নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। বনফুলের লেখা একটি ভূতের গল্প ডাক্তারের বিপদ আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ গল্পটির শেষ অংশ। কিন্তু তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছিল। তিনি ঢকঢক করে এক নিঃশ্বাসে শরবতটা পান করে ফেললেন। আহ, এমন চমৎকার শরবত তিনি কখনো খাননি। শরীর যেন জুড়িয়ে গেল। তখনই আর একজন পান তামাক নিয়ে এলো। ডাক্তারবাবু তার চোখটা কীরকম দেখবার চেষ্টা করলেন, কিন্তু লোকটা যেন তার মনের মতলব বুঝতে পেরে ফিক করে একটু হেসে চোখ নামিয়ে সরে গেল। ডাক্তারবাবু কিছু আর না বলে একটা পান মুখে দিয়ে তামাক টানতে লাগলেন। কোথাকার তামাক এটা! চমৎকার তামাক, খেতে খেতে সুখে চোখ বুজে আসে। সেই বুড়ো ভদ্রলোক তখনও এক মনে তামাক টেনেই চলছিলেন, কিন্তু একটা কথাও বলছিলেন না। বাইরে বহু লোকজন আসা যাওয়া করছিল, কিন্তু তাদের কারো মুখে হাসিও নেই, কথাও নেই। আরও একটা আশ্চর্যের বিষয়, ডাক্তারবাবু যারই দিকে চেয়ে দেখেন সবাই চোখ নামিয়ে চলেছে। এতগুলো লোক যে এ বাড়িতে রয়েছে তা চোখে না দেখলে বোঝা যায় না। কথা তো কেউ বলছেই না, এমনকি তাদের পায়ের শব্দ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ডাক্তারবাবুর মনে হলো এ বাড়িতে হয়তো কারো কঠিন অসুখ করেছে, হয়তো যখন তখন অবস্থা। ব্যাপার দেখে কর্তা বাইরে এসে গালে হাত দিয়ে বসেছেন। লোকজনের মুখ দিয়ে আর কথা সরছে না। কিন্তু তিনি বুঝতে পারছিলেন না এ বাড়িটা কাদের হতে পারে। এরা যে রাজা বিশেষ লোক তাতে সন্দেহ নেই। এদিকের 20-25 মাইলের ভেতর প্রত্যেক গ্রাম কখনো না কখনো কোনো না কোনো উপলক্ষে তিনি দেখছেন। ঘোড়া তাকে 2 ঘন্টার মধ্যে এখানে এনে ফেলেছে, যত জোরেই ছুটুক 2 ঘন্টায় আর কতই বা রাস্তা যাওয়া যায়। বহু চেষ্টা করেও এ বাড়ি ডাক্তারবাবু আর কখনো দেখেছেন বলে মনে করতে পারলেন না। ব্যাপারটা বুড়ো ভদ্রলোককে জিজ্ঞেস করবেন মনে করছেন, এমন সময় খাবারের ডাক এলো। ডাক্তারবাবু খেতে গেলেন। খাবারের আয়োজন দেখে ডাক্তারের চক্ষু স্থির। প্রকাণ্ড এক সোনার থালায় খান কয়েক ফুলকো লুচি, তার চারিদিকে কত যে তরকারি থরে থরে সাজানো, গরিব ডাক্তারবাবু কখনো তা চক্ষেও দেখেননি। রাত হয়েছে, অতিরিক্ত পথশ্রমে ক্ষুধাও কম লাগেনি। তিনি আর কাল বিলম্ব না করে বসে পড়লেন। খেতে বসেই মনে হলো সবই আছে বটে, কেবল একটু লেবু আর নুন নেই। কথাটা তার মনে উদয় হওয়া মাত্র ঠাকুর এসে একটা রেকাবিতে করে নুন আর লেবু রেখে গেল। সব রান্নাই চমৎকার হয়েছিল, বিশেষ করে তপসে মাছ ভাজা বড় ভালো লাগলো।
এদিকে তপসে মাছ পাওয়া যায় না। ভদ্রলোক কি করে কোথা থেকে জোগাড় করলে কে জানে। ডাক্তারবাবুর মনে মনে হাসি পেল, যে ভদ্রলোক এত কষ্ট করে দুষ্প্রাপ্য তপসে মাছ জোগাড় করেছেন আর গলদা চিংড়ি জোগাড় করতে পারেননি। চিন্তা করা মাত্র গলদা চিংড়ির মালাইকারি এলো। ডাক্তারবাবু কিন্তু এ কথা ভেবে দেখলেন না যে তিনি মনে মনে চিন্তা করা মাত্র কি করে এক একটা জিনিস এসে উপস্থিত হচ্ছে। ভাবলেন বোধহয় দিতে ভুলে গিয়েছিল, এখন এনে দিচ্ছে। ফলের থালাটা কোলের কাছে টেনে এনে দেখলেন ফলের আর কিছু বাকি নেই, এক আম ছাড়া। তাই এবারে এদিকে আম মোটেই হয়নি। গোড়ায় মুকুল ভালোই হয়েছিল, কিন্তু ফাল্গুনের গোড়ায় কদিন কি যে কাল বৃষ্টি হলো, একটি মুকুলও রইল না, সব ঝরে গেল। আম নেই সেজন্যই। কিন্তু সেই মুহূর্তে মালদহের ভালো ফজলি আম যখন তার সামনে এলো, তখন তার বিস্ময়ের সীমা রইল না। অবাক হয়ে ঠাকুরের মুখের দিকে চাইতেই সে চোখ মরা ছাগলের মতো ঘোলাটে। ঠাকুর সঙ্গে সঙ্গে যেন অপ্রস্তুত হয়ে হেসে চোখ নাবিয়ে চলে গেল বটে, কিন্তু সেই এক মুহূর্তের দৃষ্টি তার হাড়ের ভেতর পর্যন্ত ঠক ঠক করে কাঁপিয়ে দিলে। ডাক্তারবাবু পরম পরিতোষ সহকারে আহার করেও কেমন যেন তৃপ্তি পেলেন না। তাঁর মন তখন বিভ্রান্ত হয়ে উঠেছে। কি যে করবেন ঠিক করে উঠতে পারছেন না। কস্তুরী সুবাসিত পান মুখে দিয়ে সুগন্ধি তামাক টানতে টানতে একবার মনে হলো পালিয়ে যান। এই থমথমে বাড়ি, বিশেষ করে ওই বুড়ো ভদ্রলোকটিকে তিনি কিছুতেই সহ্য করতে পারছিলেন না। ভদ্রলোক এখনও ঠিক সেই জায়গায় ঠিক তেমন করে বসে, মুখে গড়গড়ার নল। মাঝে মাঝে ডাক্তারবাবুর মনে হচ্ছিল ভদ্রলোকের মাথাটা আসল নয়, শ্বেত পাথরের কিংবা অমনি কোনো কিছুর। কেবল থেকে থেকে ধূমপান করে প্রমাণ করছিলেন না, মাথাটা নকল নয়, আসলই। কিন্তু ভদ্রলোক চোখ তুলে তাকান না কেন, কথাই বা বলেন না কেন? এ কীরকম ভদ্রতা? এমন সময় ভিতর থেকে ডাক্তারবাবুর ডাক এলো রোগী দেখবার জন্যে। রোগীর নামে ভদ্রলোক চাঙ্গা হয়ে উঠলেন। তাই বটে, বাড়িতে কঠিন রোগী না থাকলে লোকে এমন বিমর্ষ হয়ে চুপচাপ থাকে না। ডাক্তারবাবু উৎসাহের সঙ্গে ভিতরে গেলেন। কত ঘর কত বারান্দা যে পার হলেন তার আর ইয়ত্তা নেই। এত বড় বাড়ি রাজা রাজড়াদের ছাড়া কারো হয় না। কিন্তু কোথাকার রাজা ওরা? তিনি কি এদের নামও শোনেননি? কি জানি এ কোন দেশ।
অবশেষে রোগীর ঘরে উপস্থিত হলেন। প্রকাণ্ড বড় হলঘরের এক প্রান্তে একখানা মেহগনি খাটের উপর রোগী আপাদমস্তক একখানা চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। তার মাথার একরাশ চুল খাট থেকে মেঝেই লুটিয়ে পড়েছে। শিওরে একটি মোমবাতি মিটমিট করে জ্বলছিল। সে আলোয় এত বড় হলঘরের কিছুই আলো হচ্ছিল না, কেমন অদ্ভুত ধরনের ঝাপসা দেখাচ্ছিল। খোলা জানালা দিয়ে ঘরের স্থানে স্থানে চাঁদের আলো এসে পড়েছিল। ডাক্তারবাবু অবাক হয়ে দেখলেন সেই বুড়ো ভদ্রলোক ইতিমধ্যেই কি করে তার আগেই এসে ঘরের মাঝখানে বসে আছেন। এ ঘরেও মেঝেতে জামিজ পাতা, আর ভদ্রলোক নিচের ঘরের মতো অবিকল তেমনি করে বসে, চোখ নামানো, মুখে সেই গড়গড়ার নল, নিঃশব্দে বসে। কিন্তু অত্যন্ত নিরীহ ডাক্তারও রোগীর সামনে চটপটে হয়ে পড়েন। ডাক্তারবাবু একবার ঘরের চারিদিকে তাকিয়ে যেন কোনো কিছুই ভ্রুক্ষেপ না করে রোগীর পাশের খালি চেয়ারটায় বসলেন। কারো দিকে না চেয়েই যেন দেওয়ালকে লক্ষ্য করে বললেন, কতদিন থেকে অসুখ হয়েছে? অসুখটা কি? ডাক্তারবাবু আবার জিজ্ঞাসা করলেন, কই দেখি মা আপনার হাতটা। এতক্ষণে যেন রোগীর দেহে স্পন্দন দেখা গেল, কিন্তু মুখের ঢাকা খুললে না, বোধহয় স্ত্রীলোক বলে। ডাক্তারবাবু আরও এগিয়ে এসে আর একবার বললেন, দেখি হাতখানা। বলে হাত বাড়াতেই আর একখানা হাত চাদরের ভিতর থেকে বেরিয়ে ধীরে ধীরে তার হাতে এসে ঠেকল। মাংসহীন হাত, আস্ত একখানা হাড়। ডাক্তারবাবুর সমস্ত দেহে যেন বিদ্যুৎ খেলে গেল। ভয়ে তিনি চোখ বন্ধ করলেন। সঙ্গে সঙ্গে বাতি গেল নিবে। হা হা করে চারিদিক থেকে আওয়াজ উঠল। মনে হলো সে শব্দেই সমস্ত বাড়িটা বোধহয় হুড়মুড় করে তার মাথায় ভেঙে পড়বে। আর চোখ বন্ধ করেও তিনি দেখতে পেলেন হাজার জোড়া ঘোলাটে চোখ চারিদিকে হাওয়ায় নেচে নেচে বেড়াচ্ছে আর মিটিমিটি হেসে ইশারা করে তাকে যেন ডাকছে। ডাক্তারবাবু অজ্ঞান হয়ে চেয়ার থেকে সশব্দে মেঝেয় পড়ে গেলেন। যখন তার জ্ঞান হলো তখনও ভালো করে ভোর হয়নি। দেখলেন বাড়িটা বড় বটে, কিন্তু রাত্রে যে ঐশ্বর্য দেখছেন তার কিছুই নেই। দেওয়ালের চুন বালি খসে খসে পড়েছে, ঘুলঘুলিতে হাজার হাজার চামচিকে বাসা বেঁধেছে, আর ঘরের মধ্যে ভীষণ একটা দুর্গন্ধ উঠেছে। মেঝেতে কাল যে জামিজ দেখেছেন তার চিহ্ন মাত্র নেই। সে লোকজনও কোথায় অদৃশ্য হয়েছে। ঘরের এক প্রান্তে একটা খাট আছে বটে, কিন্তু মেহগিনির নয়, একটা সাধারণ পায়া ভাঙা তক্তপোষ।
ওর ওপরে যে ছেঁড়া তোষকটা আছে তার থেকে ইঁদুরে তুলো বের করে ঘরময় ছড়িয়েছে। ডাক্তারবাবু প্রায় হামাগুড়ি দিয়ে বাইরে এসে বসলেন। চেয়ার থেকে পড়ে যাওয়ার ফলেই হোক অথবা বহুদিন পরে ঘোড়ায় চড়ার জন্যই হোক, সর্বাঙ্গে ব্যথা বোধ হচ্ছিল। চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন যদি কারও দেখা পাওয়া যায়। এমন সময় দেখা গেল একটি আধবুড়ো লোক আপন মনে হনহন করে আস্তে আস্তে হঠাৎ তাকে দেখে থমকে দাঁড়িয়ে গেল। এইবার ছুট দেবে বোধহয়। ডাক্তারবাবু তাড়াতাড়ি ডাকলেন, শুনুন মশাই, শুনছেন? এটা কোন জায়গা বলতে পারেন? মানুষের গলা শুনে লোকটি যেন আশ্বস্ত হলো, তবু দূর থেকেই বললে, মহেশপুর, মালদা জেলা। বলেন কি, সে যে অনেক দূর। তা বোম্বাই থেকে অনেক দূর বই কি, এখান থেকে কাছেই। লোকটি এতক্ষণে কাছে সরে এলো, হেসে বলল, কোত্থেকে আসছেন, ডাক্তার বুঝি? হ্যাঁ ডাক্তার, আসছি মুর্শিদাবাদ থেকে, জঙ্গিপুরের কাছে আমার বাড়ি। বুঝেছি। কি বুঝলেন বলুন তো? এইখানে বসুন। লোকটি তার কাছে এসে বসে বললে, এই যে বাড়ি দেখছেন, এরা এককালে রাজা ছিলেন। ইদানিং অবস্থা খারাপ হয়ে আসছিল। কিছুদিন আগে গ্রামে হঠাৎ কলেরা লাগে। কলেরায় জোর লাগতেই এখানকার গ্রামের হাসপাতালের ডাক্তার একদিন রাত্রে প্রাণের ভয়ে স্ত্রী পুত্র নিয়ে সরে পড়েন। ঠিক সে রাত্রেই রাজবাড়িতে কর্তাবাবুর একমাত্র মেয়ের কলেরা হলো। গ্রামে ডাক্তার নেই, চারিদিকে ঘোড়া নিয়ে লোক ছুটল যেখান থেকে হোক ডাক্তার আনতে, কিন্তু ডাক্তার আর পাওয়া গেল না। কর্তাবাবুর বড় পেয়ারের ঘোড়া মশাই, অমন ঘোড়া আমরা আজ পর্যন্ত চোখে পড়েনি। মাঝ থেকে সেটারও যে কি হলো, রাস্তাতেই মারা গেল। আর ভোর হতে না হতেই রাজবাড়ির সমস্ত লোকও শেষ হয়ে গেল। সে এক আশ্চর্য ব্যাপার মশাই, যেন ভোজবাজি। কর্তাবাবুর কথা উঠতেই ডাক্তার শিউরে উঠলেন, বললেন, তারপর? তারপর আর কি মশাই, মাঠে কোনো ডাক্তারকে রাত্রে একা পেলে তাঁর রক্ষা নেই। আপনি একা নন, এর আগেও দু তিনজন ডাক্তার এমনি বিপদে পড়েছিলেন। উঠতে উঠতে লোকটি বলল, 100 মাইলের ফেরে পড়েছেন, এবেলা আমাদের ওখানে খাওয়া দাওয়া করবেন চলুন, ও বেলা অন্য ব্যবস্থা করা হবে। ডাক্তারবাবু উঠতে উঠতে বললেন, তাই চলুন, ধন্যবাদ।